ছয়তলাটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছয়তলা মাথা গেটের দোকানটা আর এইদিকে আর নাই।
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা,
এখন এটা ফিক্স প্রাইস দিছিলাম আমরা
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
12 লক্ষ টাকা ফিক্স প্রাইস। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটি এবং তো
যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু।
হ্যাঁ
আজকে যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা বলি।
হ্যাঁ, ডাইরেক্ট
এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা
হ্যাঁ হ্যাঁ,
সংরাইশ, কোন পাড়াও কয়টারে?
কলেপুকুর কংগ্রেস কলপুকুর।
কলের পুকুর পাড়,
কথা হইতে আছে এখন আবার বাড়ার লেগে লইছে তোর বাড়ার লাগে
সংরাইশ কলের পুকুর পাড় বলে। তবে রাস্তা বেশি নেই, যতটুকু আছে। এই যে রাস্তা, হানান ভাই রাস্তা কতটুকু হবে?
সব থেকে তো দূরে লাভ নেই।
5 ফিট,
মালিক 12 লক্ষ টাকা রেট দিচ্ছে, আমরা 12 লক্ষ টাকা বলছি।
5 ফিট না রাস্তাটা? 6 না, 6 ফিট হবে না, 5 ফিট, 5 ফিট।
আর আছে তো শহর মধ্যে, এটা তো বাজেট বেশি।
এই যে 5 ফিট রাস্তা আছে দেখতে পাচ্ছেন। তবে এখানে এক ঘন্টার মধ্যে দুটো বাড়ি আছে, ভিন্ন ভিন্ন দেব, সাথেই থাকুন।
বাচ্চু ভাইয়ের সাথে কথা বলবো, তখন ভিডিও একটা করে লক্ষ টাকা
তো দর্শক, বিস্তারিত বলার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, অনুরোধ রইল। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, আমাদের 2-3টা পেজে আছে বর্তমানে রানিং। কি করব ভাই, একটার পরে আরেকটা রেডি রাখতে হয়, কারণ শত্রুতামি করে আমার একটা পেজ তো সাসপেন্ড করে দিছে, শুনতেই পেয়েছেন, আরও আগে বলেছিলাম। তো বর্তমান পেজগুলির নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, অবশ্যই আমার ছবি আছে, দেখলে চিনতে পাবেন। এবং সেম ছবি আবার ইউটিউবেও আছে, সেম নাম ইউটিউবে আছে। তো এখানে যে রেডি বাড়িটা আছে এক ঘন্টার মধ্যে, তার মানে 2 শতকের মধ্যে একবারে কমপ্লিট। যারা কম বাজেটের আছেন, এখন এসে এখনই বসবাস করবেন। এই ভিতর যান, এই মিয়া ভিতর যাই ক্লিয়ার করেন, ভিতর ভিডিও দেবো, ভিতর ক্লিয়ার করেন, ভিতর ভিডিও দেবো।
দেখো
তো দর্শক সাথেই থাকুন। এই হলো বাড়িটার ভিতরটা। আমি প্রত্যেকটা রুমে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব, যেটা 2 শতকের মধ্যে এখন এসে এখনই বাড়ি করতে পারবেন। আর এই যে প্রথমেই ওয়াশরুমটা দেখাই, সুন্দর আছে মোটামুটি, টাইলস করা আছে। তো যারা এরকম চাচ্ছেন কম বাজেটের ভিতরে একবার এসেই বসবাস করবেন, শুধু সমস্যা একটাই, গ্যাস নেই, আর না হলে এক্ষুনি এসে এখনই বসবাস করতে পারবেন। ভাই রুম কটা টোটাল এমনি? দুইটা বড় বড় রুম না, যেহেতু জায়গা 2 শতক আসলে।
এই লাইট বেশি বেশি
লাইটটা জ্বালান না, লাইটের আলো কম। রুম বড় আছে। এই হলো দ্বিতীয় রুমটা,
আমি আমার চিনি।
যেভাবে আছে আমি এটাকে দেখার চেষ্টা করি। সেমি পাকা আছে। এই হলো কিচেনটা।
পাশে কি ইয়ে আছে, ঘর আছে।
কিচেনটা।
কোনটা নিয়ে এটা ওই যে
তো কিচেনের মধ্যেও কিন্তু আসলে এখানেও কিন্তু মানুষ বসবাস করে। এক সাইডে রান্না চলে, তারা বোতলে রান্না করে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে একটা খাট ফালানো আছে। তো ছোটো মোটো আপাতত তিনটা রুম আছে।
বলছি না
প্ল্যান করে করলে আসলে আরও বেশি করা যাবে। যেমন তারা সামনে আবার যেমন খালি রাখছেন, উঠোনের মতো রাখছেন। 1 ঘন্টা জায়গার ভিতরে আসলে যেটা রাখার দরকার নেই তারপরেও খালি রাখছে, একটু খালি রাখছে। আসলে নড়াচড়া লাগে, মহিলারা বিকেলে বসে বা কোটাবাটি করে, যার কারণে খালি রাখছে আর কি। তো সব মিলিয়ে আসলে ছোটোখাটোর ভিতরে ছোটো ফ্যামিলির জন্য মোটামুটি সুন্দর।
হাতিরাপাড়া।
তো দর্শক তারাও সামনেই আছে। আমি যদিও তারা দর্শক হয়তো আপনারা অনেক সময় বলে থাকেন যে আসলে আমরা প্রাইস বেশি চাই। আসলে আমরা প্রাইস বেশি না, আমরা সবসময় মালিকদের থেকে কমানোরই চেষ্টা করি। আর এই যিনি মালিক আছেন সরাসরি আমি ওনার সাক্ষাৎকারটাই নিচ্ছি, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যদিও ওনার ফেসটা আমি দেব না। ভাই আপনি জায়গাটার দাম কত চাইছিলেন আপনার বাড়িটা?
আমরা 30 চাইছি, আপনি লাস্ট।
আমি কমাইছি না বাড়াইছি?
আপনি কমাইছেন, আপনি অনেক কমাইছেন।
আমি কমাইছি। অনেকক্ষণ কথা বললে আপনার থেকে প্রাইসটা আমি কমাইছি।
জি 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 জি
আপনি 30 চাইছেন, তারপরে আমি আপনাকে জানিয়ে আপনি এই বলছি যে 30 দেওয়া যাবে না, 26 লক্ষ টাকা প্রাইসটা দিয়ে দিলাম।
জি জি।
আর এখানে কি আমার কোনো মিথ্যে বলা আছে?
না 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 না।
আমি ভাই সবসময় সত্যটা বলার চেষ্টা করি, এবং আপনারা যেটা যদিও মনে করেন শহর এলাকা হিসাবে যেটাই প্রাইস আপনাদের থেকে বেশি লাগতেই পারে স্বাভাবিক, কিন্তু তারপরেও তারা যেটা চায় ওটার থেকে আমি একটু কমানোর চেষ্টা করি সবসময়। আর এই প্রমাণটা ওনার সাক্ষাৎকার আসলেও দেখতে পাবেন যে উনি কথাটা বলছে। আর উনি 30 চাইছে, কিন্তু আমি আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস 26 লক্ষ। তারপরেও ইনশাআল্লাহ আমি ভাইয়ের সাথে বসে ইনশাআল্লাহ একটু কমানোর চেষ্টা করব।
আসুন আপনার বসেন।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা এই কথা বলবেন রাতের সন্ধ্যার থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি আপনাদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।